যশোর শহরের রাতের সৌন্দর্য এবং রিক্সা ভ্রমণের একটি ভিডিও চিত্র। অর্থাৎ যশোর শহরে রাতের বেলা রিক্সা ভ্রমণ করে শহর ঘুরে দেখতে সত্যি অনেক বেশি ভালো লাগে, আর সেটাই আজকের ভিডিও এর মাধ্যমে আপনাদের দেখাতে চলেছি। রাতের যশোর শহর দেখতে কেমন দেখায় এবং রিক্সা ভ্রমণে শহর দেখার অনুভূতিটাই কেমন, আজকের ভিডিওটিতে সেটাই দেখানো হবে। তো চলুন রাতের যশোর শহরকে একসাথেই উপভোগ করা যাক। ইট পাথরের তৈরি যশোর শহরের প্রধান সড়কগুলোর দুই পাশে রয়েছে ইহা বড় বড় বিল্ডিং, দুই পাশেই যেন বাণিজ্যিক ভবন। সন্ধ্যা নামলেই চারপাশে যেমন আলোর ঝলকানি দেখা যায়, তেমনি সকলের কর্মব্যস্ততা দেখা যায়। আর এটা হলো যশোরের প্রাণকেন্দ্র এবং সবথেকে ব্যস্ততম এলাকা যশোর দড়াটানা, যেখানে বিকালের পরবর্তী সময়ে বা সন্ধ্যার দিকে সবথেকে বেশি ভিড় লক্ষ্য করা যায়। বলা হয়ে থাকে যশোর দড়াটানার এই ব্যস্তময় সড়কটি যে নির্দ্বিধায় পার হতে পারবে সে পৃথিবীর সকল রাস্তায় পার হতে পারবে। আর দড়াটানা এর ঠিক পাশেই এটা হলো গরিব শাহ রোড, অর্থাৎ যশোর দড়াটানা থেকে বকুলতলা পর্যন্ত বিস্তৃত এই রাস্তাটি শহরের সব থেকে বেশি সুন্দর রাস্তা। এই রাস্তা দিয়ে যেতেই বাম পাশে পড়ে যশোরের কালেক্টরেট ভবন এবং ডান পাশে যশোর দড়াটানা পার্ক, আর মাঝখান দিয়ে ডবল লেনের রাস্তা। অনেক সুন্দর একটি রাস্তা এইটা। শহরের এই অংশটি পার হলেই একটু সামনে এগোলেই যশোরের কেন্দ্রীয় শহীদ মিনার এবং তারপরেই সরকারি মাইকেল মধুসূদন কলেজ এর পুরাতন ছাত্রাবাস। আর এখানেই ছিল এমএম কলেজের পুরাতন ক্যাম্পাস। এমএম কলেজের যাত্রাই শুরু হয় মূলত এই জায়গা থেকে। পরবর্তীতে বর্তমান স্থানে এটি সরিয়ে নেওয়া হয়, যা অবস্থিত বর্তমান যশোরের চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ড এলাকায়। এই জায়গাটি পার হলেই একই রাস্তা দুই দিকে বিভক্ত হয়েছে, একটা আরবপুর আর একটা পালবাড়ি। আমাদের সকলের অত্যন্ত সুপরিচিত এই যশোর শহর হলো অত্যন্ত মায়ার একটি শহর। রাত 9-10টার পর থেকে একটু ভিড় কমতে শুরু করে যশোর শহরের এই রাস্তাগুলো থেকে। বর্তমান ভিডিও চিত্রটিতে দেখা যাচ্ছে যে জায়গাটি, এটা হলো যশোরবাসীর জন্য অত্যন্ত পরিচিত একটি জায়গা। সন্ধ্যার একটু আগেই যশোরের এই জায়গাটিতে অনেক রকমের বাতি জ্বালানো হয়, যা পরবর্তীতে আবার নিভিয়ে রাখা হয়। আর এটা হলো রাতের যশোর 360 দরজার এই কালেক্টরেট ভবন, যা লালকোট নামেও পরিচিত। আর এটা হলো যশোরের প্যারিস রোড। একসময়কার যশোরের অত্যন্ত সৌন্দর্যপূর্ণ রাস্তা ছিল এইটি, আর বর্তমানে এখানে সবথেকে বেশি ভিড় হয়। আড্ডা জমে প্রতিদিন সন্ধ্যায় ঠিক এই রাস্তায়। এই প্যারিস রোডের পাশে এবং ফুটপাতকে ঘিরেই বসে অনেকগুলো ভ্রাম্যমাণ দোকান। ছোট্ট এই সড়কটি সকলের কাছে প্যারিস রোড নামেই বেশি পরিচিতি লাভ করেছে। প্যারিস রোড পার হয়ে ঈদগাহ ময়দান এর পাশ দিয়ে এখন এটা হলো যশোরের কোর্টমোড়, অর্থাৎ শাপলা চত্বর বা ডলফিন চত্বর। অনেকে এটিকে শাপলা চত্বর, ডলফিন চত্বর বা কোর্টমোড় হিসেবেই অভিহিত করে থাকেন। এটা হলো যশোরের মুজিব সড়ক, যা যশোর দড়াটানা থেকে চাঁচড়া পর্যন্ত বিস্তৃত। ঈদগাহ ময়দানের পরেই কোর্টমোড় পার হলেই যশোর সার্কিট হাউস, তারপর ভোলা ট্যাঙ্ক রোড হয়ে যেতে গেলেই প্রথমেই পড়বে ভ্যাট অফিস এবং ফায়ার সার্ভিস এর কার্যালয়। সর্বশেষ ভিডিওটিতে যে চিত্রটি এখন দেখা যাচ্ছে এটা হলো আমাদের যশোরের চারখাম্বার মোড় এলাকা। আর এখানেই রয়েছে যশোরের একমাত্র চার তারকা রেস্টুরেন্ট হোটেল অরিয়ন। আর এটা হলো যশোরের রেল রোড। যশোরের রেল রোডের দৃশ্যটা রাতের বেলায় অনেক বেশি সুন্দর লাগে। যাই হোক, সর্বোপরি আজকের ভিডিওটি এ পর্যন্তই।